আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভিডিওতে স্বাগতম। আজকে যে আসলাম এটা একটু নকলা বাজারে। নকলা বাজারে যে এত সুন্দর একটি শোরুম রয়েছে আমরা কিন্তু জানতাম না। আমরা এই 2 থেকে 3 দিন আগে আমাদের জানা হয়েছে যে এখানে একটা এত সুন্দর একটা শোরুম রয়েছে। শোরুমটি আমরা দেখলাম হাসপাতাল গেটের রাস্তায় যে একটা গোর্দা যে রাস্তাটা রয়েছে, ঠিক এই রাস্তাটাই বাদাগুড়ের মোড় বলে। বাদাগুড়ের মোড়ে আসলে কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন। শোরুমের নামটা আমি আপনাকে বলে দিচ্ছি, এখানে আরিফ মটরস্। আরিফ মোটরসে আসলেই পেয়ে যাবেন আমার ভাইকে। তা আমি আজকে এই গাড়ির বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। গাড়িগুলার যে কত প্রাইস, কত দাম, যারা বিভিন্ন জায়গা থেকে কিনেন হয়তো প্রতারণা হন, হয়তো গাড়ি ভালো পান না। তা আজকে ভালো মানের যে গাড়িগুলি নকলা থেকে যারা কালেক্ট করতে পারবেন, নকলা ভাইদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর নিয়ে আমি কিন্তু ভিডিওতে চালু করলাম। আমরা ইউটিউব চ্যানেল আমার তো জানেনই, MRZ TV YouTube channel তো আমি পোস্ট করব, তারপরে আমি ফেসবুকে আমি শেয়ার করে দিব। আপনারা যারা নকলাতে আছেন এই শোরুমটা একবার হলে ঘুরে দেখে যেতে পারেন। তাই আমি আজকে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসি। তাই কথা বলবো ভাইয়ের সাথে। তা ভাই আপনার সাথে আমি বলবো, যারা নকলা আছে, যারা এই অটো ব্যাটারি চালিত গাড়ি কিনতে চায়, তারা আপনাদের কাছ থেকে কি কি সুবিধা পাবে আর কিভাবে নিতে পারবে, এগুলি গাড়ির দাম কত, প্রাইসগুলি আমাদের একটু শোনান। এই গাড়ি ব্যাটারি ছাড়া কত আর বডি কত আপনারা বিক্রি করতেছেন?
আসসালামু আলাইকুম। আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাত মিশুক। এটা আপনার শুধু বডি নিলে আপনার 46, আর যদি আপনারা মিশুক ব্যাটারিতে নেন তাহলে এই গাড়িটা 80,000 টাকায় নিতে পারবেন। আর যদি ইজি বাইক ব্যাটারিতে নেন, 4টা ব্যাটারি আছে এখানে, এটা আপনার 90,000 টাকা দাম পড়বে। আর নকলাবাসীর জন্য সুবর্ণ সুযোগ আছে যে কিস্তিতে নিতে গেলে আমাদের যদি 50,000 টাকা আপনারা পেমেন্ট করেন, বাকি টাকা আমরা কিস্তির মাধ্যমে দিয়ে থাকি, 6 মাস, 3 মাস, 4 মাস এইভাবে। আমার পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাফসাদ। এটা আপনার শুধু বডি নিলে আপনার 50,000 টাকা, আর যদি মিশুক ব্যাটারিতে নেন তাহলে এটা আপনার পড়বে আপনার 90। আর যদি বড় ব্যাটারিতে নেন মানে ইজি বাইকের, তাহলে সেই ক্ষেত্রে আপনার 10,000 টাকা বাড়তি পড়বে। এই হচ্ছে আমাদের সুবিধা।
আর তার সাথে যে গাড়িটা রয়ে গেছে, এই গাড়িটা খুব সুন্দর দেখাচ্ছেন।
এদিকে হ্যাঁ, এই গাড়িটাও আপনার সেম, আপনার 46,000 টাকা বডি। যদি আপনি মিশুক ব্যাটারি সহ নেন তাহলে 80,000 টাকা, আর যদি ইজি বাইক নেন তাহলে আপনার এটা পড়বে আপনার 90,000 টাকা।
সবাই তো কিস্তির মাধ্যমে নিতে পারবে, সুবিধা আছে শুধু নকলাবাসীর জন্য।
জি জি, হ্যাঁ, নকলাবাসীর জন্য এটা সুবর্ণ সুযোগ যে আমরা কিস্তিতে দিতেছি।
আর আপনারা কি ওয়ারেন্টি গ্যারান্টি দিতে চাচ্ছেন কিছু?
আমাদের ব্যাটারির হচ্ছে আপনার 6 মাস গ্যারান্টি, আপনার কোনো ওয়ারেন্টি নাই, সাথে সাথে আমরা রিপ্লেস দিয়ে দিই।
আচ্ছা, আরেকটা কথা বলি, আমার যেহেতু চ্যানেল থেকে যারা দেখে আসবে তাদের কি কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে?
না, অবশ্যই আপনার নগদ নিলে আমাদের এখানে একটু সুযোগ আছে, যেহেতু আমাদের নতুন শোরুম, সেই ক্ষেত্রে আমরা বিবেচনা করে অবশ্যই সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা কোন গাড়িগুলো দেখবো? এখানে অসংখ্য গাড়ি রয়েছে। এগুলো গাড়ি তো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। এগুলা গাড়ি কেমন দাম? শুধু বডির দাম কেমন আর ব্যাটারিটা এক্সট্রা?
এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার দাম হচ্ছে আপনার শুধু বডির দাম হচ্ছে 60,000 টাকা, আর যদি মিশুক ব্যাটারি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে 95,000 টাকা, আর যদি ইজি বাইক দিয়ে নেন তাহলে আপনি পাবেন 1,05,000 টাকা।
আচ্ছা, আরেকটা কথা বলি আপনার কাছে, আপনার 1,05,000 টাকা ব্যাটারি সহ কমপ্লিট পাচ্ছে, ব্যাটারি তো ওয়ারেন্টি থাকবেই।
জি জি, 6 মাস।
আচ্ছা, 6 মাস ওয়ারেন্টি থাকবে, এর মধ্যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে দেবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এই 1,05,000 টাকা ফুল গাড়িটা পাচ্ছে, তারপরে যদি আপনারা কিস্তি কেউ নিতে চায় ওটা কি কোনো লাভ আসে?
আমরা আমাদের নতুন শোরুম হিসাবে আমরা আপনাদের জন্য 2 মাস সময় দিচ্ছি। 2 মাসের মাঝখানে গাড়ির যা দাম 1,05,000 টাকা, আমরা 5,000 টাকা নিতেছি। 2 মাসের অধিক সময় নিলে সেই ক্ষেত্রে আমরা বেশি না, অল্প সীমিত পরিসরে কিছু অংশ লাভ ধরে ব্যাংক ইন্টারেস্ট ধরে আপনাদের সাহায্য করার চেষ্টা করতেছি আর কি।
2 মাসের জন্য কোনো লাভ নেবেন না, 1,05,000 টাকা যা সঠিক দাম আছে তাই নেবেন। আর ডাউন পেমেন্ট কত নিচ্ছেন? ডাউন পেমেন্ট
এটা 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা আমরা কিস্তি করতেছি।
50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা দিতে পারছেন। আচ্ছা, আর এই যে এই মডেল আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটা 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 কেমন দাম?
এটা হচ্ছে আপনার মিশুকের মাঝখানে বড়, এটা 8 জন বসতে পারবে, ড্রাইভার সহ 9 জন। এটা আপনার এই গাড়ির তুলনায় আপনার 5,000 টাকা বাড়তি। এটা হচ্ছে আপনার ক্যাশে যদি নেন তাহলে আপনার 1,10,000 পড়বে। এটাতেও 4টা ব্যাটারি, 6 মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তা আসলে গাড়ি এখানে অসংখ্য গাড়ি রয়েছে, আসলে সবগুলি দেখে শেষ করা যাবে না। দাম দরের বিষয়টা আপনারা সরাসরি শোরুমে আইসা কথাবার্তা বলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে অনেক ধরনের গাড়ি রয়েছে, প্রত্যেকটি গাড়ি যদি দেখাতে চাই আসলে ভিডিওতে এখন দেখানো যায় না, তারপরেও কিছু কিছু দেখাচ্ছি। আর এই গাড়িটার দাম সম্পর্কে আমাকে বলবো, জানাবো।
এটা হচ্ছে আপনার বড় অটো বলে আমাদের মানে গ্রাম্য ভাষায়। এটা হচ্ছে ইজি বাইক। এটা আপনার আমরা 1,60,000 টাকা নিচ্ছি, 5টা ব্যাটারি, 6 মাস গ্যারান্টি। তো এটা আমরা 1 লাখ টাকা পেমেন্ট হইলে আপনার বাকি টাকা কিস্তি করে দিচ্ছি। এটা নকলাবাসীর জন্য
এটা নতুন কমপ্লিট কত হচ্ছে এটা ব্যাটারি সহ?
1,60,000 টাকা।
1,60,000 টাকা। এই গাড়ি কিন্তু খুব ভালো জনপ্রিয় গাড়ি,
হ্যাঁ অবশ্যই, এটা জনপ্রিয় গাড়ি।
এটা সম্পূর্ণ চায়না গাড়ি।
জি, চায়না। আমাদের এখানে যেগুলো আছে সবগুলো চায়না গাড়ি, এটা বাংলা বডি এখানে একটাও নাই। আপনার এই সুযোগ সুবিধাটা পাবেন আর কি।
তো প্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ গাড়ির দাম আপনাদের জানালাম, বা ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, আমার ভাইয়ের কিন্তু নাম্বারটা ডিসক্রিপশনে আছে, এই নাম্বারটা দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা সম্পূর্ণ গাড়িগুলির দাম কত দেখে আপনারা নিজেরাই নিতে পারবেন। আমার কাছে আসা লাগবে না, আমি ইউটিউব চালাই, আমার কাছে কোনো প্রয়োজন নাই। ভিডিও দেখবেন, শুধু আমার ভিডিও দেখবেন, কিন্তু কথা বলা লাগবে আমার ভাইয়ের সাথে, আমার সাথে কথা বলা যাবে না। কিনতে সময় শুধু আপনি থাকবেন, দাম দর যাচাই করে আপনি কিনবেন। তা ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।